CAA এটা নিঃসন্দেহে 1971 সালের 24শে মার্চের মধ্যরাতের পরে যে শরণার্থীরা বাংলাদেশ থেকে ভারতবর্ষে এসেছে তাদের জন্য একটা বিরাট সুখবর, এটা নিয়ে সংশয়ের কোনো অবকাশ নেই। কিন্তু অনেক তথ্যস্রোত পেরিয়ে যারা CAA তে অ্যাপ্লাই করে গেছেন অনেকেই সার্টিফিকেট পেয়ে গেছে, কিন্তু প্রায় 4 মাস 5 মাস হয়ে গেল যারা CAA তে পরপর অ্যাপ্লাই করে গেছে, সার্টিফিকেট পাওয়া তো দূরের কথা, তারা এখনো অবধি হিয়ারিং এর ডাক পায়নি। এই নিয়ে নানা মহলে নানা রকম গুঞ্জন, নানা রকম বিতর্ক, বিভিন্ন অ্যাডভোকেট, বিভিন্ন রকম লোকজন, সমাজকর্মী, এরা বিভিন্ন রকম মতভেদ কিন্তু তৈরি করেছেন আজ সোশ্যাল মিডিয়ার বাজারে। একটা কোনো বিষয় নিয়ে যখন কোনো একটা বিতর্ক ওঠে, যারা তাদের সপক্ষে, তারা যদি সেই সমস্যাগুলো খণ্ডন সঠিকভাবে করতে না পারে, তাহলে সেই বিতর্কটাকে কিন্তু সঠিক বলেই মনে করে সাধারণ জনগণ। এটা বোঝা উচিত। সব সাধারণ জনগণ কিন্তু সর্বসম্মত কোনো ব্যাপারটাকেই গ্রহণযোগ্য হিসেবে মেনে নেয়। আমার নিজের একটা বন্ধু 2.5 থেকে 3 মাস হয়ে গেছে যে CAA তে অ্যাপ্লাই করেছে, কিন্তু এখনো অবধি হিয়ারিং এর কোনো ডাক পায়নি। তাহলে কি মনে করব আমরা যে CAA এটা কি যে বিভ্রান্তি তৈরি করেছে সেই বিভ্রান্তিটাই সঠিক? এই নিয়ে বিস্তারিত আলোচনা থাকছে আজকের ভিডিওতে। Welcome to motivation centre, আমি শুভাশিস মজুমদার। আর এতক্ষণে আপনারা বুঝতেই পেরেছেন যে CAA নিয়ে যে ভোগান্তি হচ্ছে সার্টিফিকেট নিয়ে, এটাই হচ্ছে আজকে আলোচনার মুখ্য বিষয়বস্তু। তো চ্যানেলে যারা নতুন এসেছেন এবং এখনো সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখুন, যাতে করে এরকম ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবং যাদের ভিডিওটি ভালো লাগবে তারা একটা লাইক করে দিয়ে শেয়ার করে দেবেন আপনার প্রিয়জনকে, যাদের এই রিলেটেড ভিডিও ভীষণ জরুরি। তো চলুন বিলম্ব না করে শুরু করা যাক। CAA নিঃসন্দেহে বাংলাদেশি শরণার্থী যারা 2014 সালের 31শে ডিসেম্বরের আগে এসেছেন তাদের জন্য একটা আশীর্বাদ স্বরূপ, এটা নিঃসন্দেহে বলাই যায়। এবং যারা 2014 সালের পরে 2024 সালের 31শে ডিসেম্বরের মধ্যে এসেছেন, নতুন যে 1 সেপ্টেম্বর গেজেট পাবলিশ হয়েছে, অর্থাৎ যারা এই টাইমের মধ্যে বাংলাদেশ থেকে এখানে এসেছেন তাদেরকে না গ্রেপ্তার করা যাবে, না NRC হলে ডিটেনশন ক্যাম্পে পাঠানো যাবে, না বাংলাদেশে পুশব্যাক করা যাবে। তো নিঃসন্দেহে যতক্ষণ না পর্যন্ত CAA এটাকে এক্সটেন্ড করে 2014 থেকে 2024 সাল অবধি না করে, ততক্ষণ পর্যন্ত কিন্তু এরা সেফ এবং সিকিউরলি থাকতে পারবে ভারতবর্ষে। যদিও ভোটাধিকার এটা প্রাপ্ত করা এই মুহূর্তে তাদের পক্ষে সম্ভব হচ্ছে না, যারা ভোট তৈরি করতে পারেননি এখনো।